আজকে ভাইরাল মামার রেসিপিতে স্পেশাল সেই ডিম মশলাটা তৈরি করব। সত্যি এটা খেতে অনেক বেশি মজার। তৈরি করার পর কিন্তু আমি এটার প্রেমে পড়ে গিয়েছি। রেসিপিটা তৈরির জন্য আমি একটা ছোট সাইজের শসা নিয়ে এর খোসাটাকে ছাড়িয়ে এটাকে একদম মিহি কুচি করে কেটে নিচ্ছি। কিছু ফ্রেশ ধনে পাতা মিহি কুচি করে কেটে নিচ্ছি। এখন একটা মিক্সিং বলে এই শসা কুচিটাকে উঠিয়ে নিচ্ছি, ধনে পাতা কুচিটাও দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, ছোট একটা টমেটো এভাবে মিহি কুচি করে কেটে দিচ্ছি, আর কিছু কাঁচামরিচ কুচি দিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। আমার কাছে মনে হয় এই রেসিপিটায় বিট লবণটা কিন্তু খুব ভালোভাবে যায়, অবশ্যই বিট লবণটা ব্যবহারের চেষ্টা করবেন। এখন দিচ্ছি ওয়ান ফোর্থ চামচের মতো খাবার লবণ, তেঁতুলের চাটনি দিচ্ছি টু টেবিল স্পুন, কাসুন্দি দিচ্ছি one fourth cup, tomato sauce দিচ্ছি টু টেবিল স্পুনের মতো। এখন কয়েকটা টেলে নেওয়া শুকনো মরিচ ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। তারপর সব কিছুকে একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে, মাখাতে মাখাতে যেন এটা খুবই সফট হয়ে যায়। এখন লাগবে সিদ্ধ ডিম। আমি কয়েকটা হাঁসের ডিম সিদ্ধ করে নিয়েছি। অথেন্টিক রেসিপিতে কিন্তু হাঁসের ডিমটাই ব্যবহার করা হয়, তবে আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। আমার কাছে কিন্তু হাঁসের ডিম দিয়ে এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লেগেছে। ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ডিম নিয়ে মাঝখান থেকে ডিমটাকে এভাবে হালকা একটু চিড়ে নিয়েছি। এখন এর মধ্যে তৈরি করে রাখা সেই সালাদের মিশ্রণটাকে দিয়ে নিচ্ছি, আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু তেঁতুলের চাটনি। অপূর্ব খেতে। এই তো তৈরি হয়ে গেল ভাইরাল সেই ডিম মশলা। এর টেস্ট সত্যিই মুখে লেগে থাকার মতো। আমার বাসার সবাই তো এই রেসিপি সত্যিই প্রেমে পড়ে গিয়েছে। অসাধারণ এর টেস্ট। বাসায় তৈরি করবেন। আশা করছি আপনাদের কাছেও এই রেসিপিটা ভালো লাগবে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।